টাকাই যখন ঈশ্বর হয়ে যায় তখন আত্মা বলতে কিছু থাকে না, থাকে শুধু হিসেব। কিন্তু একটা সময় আসে যখন সেই হিসেবেও আর মেলে না। সেই অন্ধকার রাতে যেখানে কান্নাটাও নিজের সঙ্গে গোপন করতে হয়, সেখানেই যদি দেখা মেলে এমন একজনের যাকে আমরা বিশ্বাস করিনি, ডাকিনি, মনে রাখিনি। কলকাতার একটি অভিজাত ফ্ল্যাট, রাত নটা। অনামিকা সেন, পঁয়তাল্লিশ বছর বয়স, ব্যবসায়ী, অহংকারী, অতিরিক্ত বাস্তববাদী। হাসতে হাসতে কাজের লোককে বললেন,
বুঝলে লক্ষ্মী, এই পৃথিবীতে শুধু গরিবেরাই ভগবান নিয়ে মাতামাতি করে। যারা নিজেরা কিচ্ছু করতে পারে না তারাই না ঈশ্বরের নাম জপে।
অনামিকার একমাত্র ছেলে সোহম মায়ের সাথে একমত হয়ে বলল, এক্স্যাক্টলি মম, ভগবান মানে মানসিক সান্ত্বনা, একটা মন গড়া অস্তিত্ব, দেখতেই তো পাই না, বিশ্বাস করব কেন? এরপর বাড়ির কাজের লোক ধীরে শান্ত কণ্ঠে বলল,
ম্যাডাম, অনেক কিছুই চোখে দেখা যায় না, কিন্তু সেটা যেখানে থাকার সেখানে ঠিক থাকেই। যেমন বাতাস, যেমন ভালোবাসা। আর মা সারদা, তিনিও থাকেন। আপনি দেখেননি মানে তিনি নেই এমনটা নয় ম্যাডাম।
অনামিকা কঠোরভাবে বললেন,
এইসব অলৌকিক ভাবনা আমার ঘরে চাই না একদম। টাকায় সব হয় লক্ষ্মী, তোমার এই ভগবান আমাদের ইএমআই মেটাবে না।
ঘটনাটা হঠাৎ ঘটল। সোহম এক রাতে বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পেল। স্ক্যান রিপোর্টে ধরা পড়ল মস্তিষ্কে ক্লট, পরিস্থিতি ক্রমেই জটিল। নামি ডাক্তাররাও বললেন, প্রার্থনা করুন অনামিকা দেবী, টাকা দিয়ে কিছু হবে না এবার। ডাক্তার এসে বললেন, আমরা চেষ্টা করছি ম্যাডাম, তবে মেডিকেল লজিকে সবকিছু পড়ে না, এবার আপনার প্রার্থনা দরকার। অনামিকা ভেঙে পড়ে বললেন,
ডাক্তার, যত টাকা লাগে আমি দেব, লাখ কোটি কত লাগবে বলুন, শুধু আমার ছেলেটাকে বাঁচান প্লিজ। আমি যা চাই সব আমি টাকা দিয়ে কিনতে পারি।
ডাক্তারবাবু নরম কণ্ঠে বললেন, সবকিছু টাকা দিয়ে কেনা যায় না ম্যাডাম, এবার শুধু অলৌকিক কোনো শক্তি আপনার ছেলেকে বাঁচাতে পারে। অনামিকা ধীরে কাঁপা গলায় বললেন,
কিন্তু আমি আমি তো ওসব কিছুতে বিশ্বাস করি না, আমি কাকে ডাকবো?
রাতের অন্ধকারে কাঁপতে কাঁপতে হাসপাতালের বাইরে গিয়ে বসে পড়লেন অনামিকা। চোখের জলে ভেসে যাচ্ছে রাস্তার আলো। ঠিক তখনই একটা অচেনা বৃদ্ধা এসে বসলেন তার পাশে। বৃদ্ধা বললেন,
মন খারাপ মা? তোমার চোখে তো দেখছি অনেক কষ্ট।
অনামিকা ঝাঁঝালো গলায় বললেন,
হ্যাঁ, আপনি কি ডাক্তার? পারবেন পারবেন আমার ছেলেকে বাঁচাতে?
বৃদ্ধা হেসে বললেন,
আমি ডাক্তার নয় মা, আমি তো শুধুই একজন মা।
মা সারদার একজন অনুরাগী।
অনামিকা চোখ ঘুরিয়ে নিলেন, বললেন,
ওহ, আবার সেই ভগবান! উনি থাকলে কি আমার ছেলে এইভাবে ছটফট করত?
বৃদ্ধার চোখে গভীর আলো। তিনি বললেন,
একবার শুধু মনে মনে বল, মা সারদা তুই আছিস তো? মন্ত্র নয়, মা সারদা চায় বিশ্বাস। আজ রাতে একবার তোর অহংকারটা সরিয়ে মাকে ডেকেই দেখ না।
অনামিকা ফিরলেন আইসিইউর সামনে, চোখ বুজে বললেন,
মা সারদা তুই আছিস তো? তুই আমার ছেলেটাকে বাঁচা। আমি আর কখনো তোর অস্তিত্ব নিয়ে কোনো প্রশ্ন করব না।
অনামিকা আবেগে ভেঙে পড়লেন।
আমি যা ছিলাম, যেভাবে ভাবতাম, ভুল ছিল মা। তুই থাকিস। আমি আজ তোর কাছে মাথা নত করলাম মা।
ডাক্তারবাবু এসে বললেন, ম্যাডাম, আপনার ছেলে চোখ খুলেছে, ওর হার্টবিট নর্মাল আছে, এটা একটা অলৌকিক রিকভারি। অনামিকা কাঁদতে কাঁদতে বললেন,
আমি বুঝেছি এটা তাঁরই কৃপা, যিনি সব সময় আমার পাশে ছিলেন, আর আমি তাকে দেখতে পাইনি কোনোদিনও।
ছেলে সোহম দুর্বল গলায়, চোখে জল, বিছানায় শুয়ে বলল, মা তুমি কি কাঁদছ? মা, একটা প্রশ্ন, মা সারদা কি সত্যিই আছেন? অনামিকা ভয়ে আর আনন্দে কাঁপতে কাঁপতে বললেন,
তোর চোখে যে আলো দেখছি সেটা তো আমার দেওয়া আলো নয়, সেটা তো শুধু মা সারদাই দিতে পারেন।
কিন্তু সেই বৃদ্ধা? সিসিটিভি ফুটেজে কাউকেই দেখা গেল না, কেউ আসেনি, কেউ বসেও ছিল না অনামিকার পাশে। তবে যিনি এসেছিলেন তিনি কি আসলেই এক বৃদ্ধা ছিলেন, নাকি মা সারদা, যিনি নিজের ছেলের কষ্ট দেখে গিয়ে বসেছিলেন পাশে? সারা দিনে একবার শুধু মনে মনে বলো, মা সারদা তুই আছিস তো? বাকিটা বিশ্বাস করে দেখো, যে মা কোনোদিন ফেরায় না, তিনি তোমার হাতটা ধরবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলুন, মা সারদা তুই আছিস তো, তুই আমার হাতটা ধর। এটা কোনো মন্ত্র নয়, এটা আত্মসমর্পণ। মা ব্রহ্ম মুহূর্তে সব শুনতে পান। কষ্টে থাকলে চোখের জলে বলুন, তিনি শোনেন। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, একবার হলেও যদি মনে হয় হ্যাঁ এটা আমার জন্য, তাহলে নিচে কমেন্টে লিখুন, মা সারদা তুই আছিস তো। সাবস্ক্রাইব করুন আমাদের it's news zero one চ্যানেলকে, ভিডিওটি শেয়ার করুন। কোনো কোনো একজন ভাঙা মন আজ হয়তো আপনি বাঁচাবেন। রাতে শুতে যাবার আগে মায়ের কাছে এইভাবে বলুন, মা আমি জানি আকাশ পেরিয়ে তুই বসে আছিস ওই তারা ঘেরা ঘরে, এই নীরব রাত, কান্নায় ভেজা বাতাস, মা শুধু তোকে চায় নিঃশব্দে আবার করে। ভাঙা বুকের পাঁজরে লুকানো যন্ত্রণা, শুধু তোকেই বলি মা, নেই আর সহায়। যারা একদিন বলেছিল আমি পাশে আছি, আজ তারা সব মুখ ফিরিয়ে যায়। মা, তুই জানিস ভালো সময়ে তোকে ভুলেই গিয়েছিলাম জানি, আজ হঠাৎ এক আঁধার নামা রাতে তোর নামটাকেই ধরে থাকি বাঁচার টানে। দেরি করে ডেকেছি, জানি আমার দোষ, তুই রাগ করিস নে মা, তুই তো মা সারদা, তোর কোলেতে একটু মাথা রাখার ঠাঁই। এই বুকের ভিতরে জ্বলছে শুধু কান্নার প্রদীপটা। যে স্বপ্নগুলো মাঝপথে থেমে গেছে, যে কাজগুলো আটকে গেছে অভাবের জালে, তুই একটু হাতটা বাড়িয়ে দে মা, সাঁঝবাতির মতো আলো দে কপালে। বাবার মুখে যেন হাসি ফুটে ওঠে, মায়ের চোখে না পড়ে আর জল। তুই আশীর্বাদ দে মা, তোর ছায়ায় কাটুক জীবনের এই বিফল। আজ রাতের শেষ প্রহরে চুপি চুপি বলি, মা সারদা, তুই আছিস তো? তুই আমার হাতটা ধর, একটু আশ্রয় দে, একটু শান্তি, একটু আলো। তুমি যদি সত্যিই ভেঙে পড়েছ, দিনের আলোতেও যদি চোখে ঝাপসা লাগে, যদি রাতে বিছানায় শো আর বালিশটাই হয়ে ওঠে তোমার সবচেয়ে বড় সঙ্গী, তাহলে জানো এই ভিডিওটা, এই কথাগুলো, এই কণ্ঠস্বরটা তোমার জন্যই। জীবনটা মাঝে মাঝে এমন এক অন্ধকার ঘরে বন্দি করে দেয় যেখানে না আছে জানলা, না আছে আলো, শুধু আছে ভিতর থেকে ভাঙা একটা মানুষ, যেখানে কেউ শোনে না, কেউ বোঝে না, আর একমাত্র তুমি জানো ভেঙে পড়া মানে মরার আগে বেঁচে থাকা। এই জায়গাটিতেই দাঁড়িয়ে মা বলেন,
আমি আছি তো, তুই শুধু একবার বল।
কোনো মন্ত্র লাগবে না, কোনো রীতিনীতির ঝামেলা নয়, শুধু একটা অনুভব, একটা মন থেকে বেরোনোর ডাক। তুমি আছো তো মা? বিশ্বাস না হলে শুনে যাও শেষ পর্যন্ত, তোমার গল্পটাও বদলে যেতে পারে। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে একবার মায়ের দিকে তাকিয়ে বলো, তুমি আছো তো মা? আর কিছু না, শুধু এটুকু। কষ্টের সময় চোখ বন্ধ করে মনে করো মায়ের মুখ, মনে মনে বলো, তুমি সব জানো মা, আমি আর পারছি না। প্রতিদিন এক মিনিট চুপচাপ বসে নিজের সঙ্গে থেকো। মা যেখানে সব শোনেন সেখানে শব্দের দরকার পড়ে না। সারা দিনে যখন সময় পাও, কাজের ফাঁকে হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে একবার মনে মনে বলো, তুমি আছো তো মা? এই অভ্যাসেই আশ্চর্য শান্তি আসবে। মন্ত্র নয়, নিয়ম নয়, এই বার্তাটা তাদের জন্য যারা সত্যিই মনে করছেন আর পারছেন না, যাদের জীবনে আলো ঢোকার সব দরজা বন্ধ, তাদের জন্যই মা সারদার এই আশ্বাস,
তুমি একবার বলো, আমি আছি তো।
আজকের এই কথাগুলি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা একা শুনে থেমে থেকো না। তোমার মতো আরও কারো কষ্ট হালকা হোক, তাই এই ভিডিওটা শেয়ার করো। কমেন্টে লিখে জানাও, তুমি আছো তো মা, এই কথাটা বলার পর কি অনুভব হয়েছিল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ it's Neel zero ওয়ানে আলো খুঁজতে থাকা প্রতিটি হৃদয়ের পাশে থাকাই আমার মূল উদ্দেশ্য। কোনো মন্ত্র নয়, শুধু একবার বলো, তুমি আছো তো মা, আর দেখো কষ্টগুলো কেমন করে হালকা হয়ে যায়। রাত গভীর হলে চারপাশে নীরবতা নামে ঠিকই, কিন্তু বুকের ভিতরটা তো নীরবই থেকে যায়, কান্নায় চাপা পড়ে। চোখে জল আসে না ঠিকই, কিন্তু ভিতরটা তো কাঁদে। ক্লান্ত একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, সব খারাপ চলছে, আমি কার কাছে যাব? আর তখনই যেন কানে ভেসে আসে এক মায়াবী কণ্ঠ, একটা শান্তির আশ্বাস।
আমি মা, আমি তো আছি। কোনো মন্ত্র বলতে হবে না, শুধু একবার বলো, তুমি আছো তো মা।
আজ যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে অনেকেই হয়তো কষ্টে ডুবে আছো। কেউ চাকরি হারিয়েছে, কারো প্রিয় মানুষ ছেড়ে গেছে, কারো বাবা মা অসুস্থ, কারো স্বপ্নগুলো পায়ের নিচে পিষে গেছে। এই সব সময় তো মনে হয়, আমি কি সত্যিই একা? কিন্তু জানো, তুমি একা নও। তোমার মাও তোমার সঙ্গে কাঁদেন। তুমি যখন ঘরে একা চুপ করে থাকো, তোমার কষ্ট তিনিই দেখেন। শুধু একবার তাকে ডাকো, তুমি আছো তো মা। হিন্দু ধর্মে মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী, মা সারদা সব মায়ের একটাই রূপ, আদ্যা শক্তি।